এই শোন শোন, এই রান্ধুনি বলছি, আমার আজকে বার্থডে, ঠিক আছে?
কি?
তুই বিকেলে যাবি, কাকিমাকে বলে দেবো, ঠিক আছে?
আজকে তো শনিবার, শনিবার তো জন্মবার।
হ্যাঁ রে, আমার শনিবারের জন্মদিন।
ও আচ্ছা, আমার রবিবারে।
বলছি যাবি কিন্তু, ঠিক আছে? শোন না, তোর বলছি তোর জন্মদিন কবে রে? রবিবারে? তুই আমার সাথে মজা করছিস? রবিবারে স্কুল কলেজ সবকিছু বন্ধ থাকে, তোর জন্ম কি করে হলো রে? আমার সাথে মজা করছিস তুই? কাকিমা কোথায় রে? কাকিমা, ও কাকিমা, কাকিমা, এই কাকিমা কোথায় গেছে রে? কাকিমাকে জিজ্ঞেস করবো কাকিমা কোথায় গেছে। আর তুই রান্না করছিস যে, কাকিমা কোথায়?
মা বাড়ি নেই, মা শপিং করতে গেছে, তাই আমি রান্না করছি। আমার জন্য আজকে অনেক কিছু কিনে নিয়ে আসবে।
কি কিনবে তোর লেগিয়া? কি না
আমার তো চুল উঠে যাচ্ছে, আমার জন্য ফল চুল কিনে নিয়ে আসবে আমার মা।
এ ওটাই লাগবে, আমারও লাগবে। আমি যে টাকলু হচ্ছি দিন দিন। কাকিমাকে ফোন করে বলে দিস আমার জন্য একটা নিয়ে আসতে, আমার জন্য একটা নিয়ে আসতে বলবি।
আর নিয়ে আসুক, তোকেও আমি দেবো।
আর শোন না, তুই বিকালে যাস, মেনু হবে।
তা কি কি মেনু হবে? আচ্ছা, সব বান্ধবীদের বলেছিস তো?
হ্যাঁ বলেছি মোটামুটি যাদের সাথে ওই মধু টধু ওদেরকে বলেছি, ঠিক আছে? আর তুই তাড়াতাড়ি তাড়াতাড়ি কিন্তু চলে যাবি। আমি তোকে ফোন করেছিলাম, ফোনে পাইনি।
ফোন চার্জে বসানো ছিল।
আচ্ছা চলে গেলাম, ঠিক আছে? তুই চলে যাস সময় মতো। আর কাকিমা আসলে আমাকে বলিস, আমার ওনার সাথে আমার কথা আছে।
আচ্ছা।
টাটা।